বলিউডের বাদশার জন্মদিন তার ভক্তদের কাছে এ এক উৎসব, যার কোনো বিকল্প হয় না। শাহরুখ খানের তুলনা শাহরুখ খান নিজেই। আসমুদ্র হিমাচল বলিউডের বাদশাতেই মজে বছরের পর বছর। রবিবার 2রা নভেম্বর 60 বছরে পা রাখলেন কিং খান। জন্মদিন বলা ভালো রাজকীয় জন্মদিন। আর দেশের নানা প্রান্তে তারই প্রস্তুতি তুঙ্গে। শুধুই সুপারস্টার হিসেবেই নন, মানুষ হিসেবেও তিনি তার দর্শকের দরবারে রয়েছেন পছন্দের তালিকায়। কিভাবে প্রেমে পড়তে হয় বা প্রেম জিনিসটা ঠিক কী রকম, এ কথা যেন তার ছবির হাত ধরেই একটু একটু করে শিখেছেন তার ভক্তরা। এক্ষেত্রে তিনিই একটা গোটা প্রজন্মের লাভগুরু। প্রতি বছরই এই দিনটায় এক ঝলক তার উষ্ণ সাক্ষাৎ পেতে তার বিলাসবহুল বাংলো মান্নাতের সামনে ভিড় জমান দেশের নানা প্রান্ত থেকে আসা তার অনুরাগীরা। জন্মদিনে ভক্তদের দেখা দেবেন না তা কি করে হয়? সবটাই হবে নাকি বরাবরের মতোই। শোনা যাচ্ছে মান্নাতে এই মুহূর্তে মেরামতের কাজ চললেও যে বারান্দা থেকে ভক্তদের দেখা দেন শাহরুখ খান, সেখান থেকেই নাকি দেখা দেবেন তিনি, শুধুমাত্র আজকের জন্যই। ইতিমধ্যেই দিল্লি, কলকাতা, দুবাই, দক্ষিণ ভারত ছাড়াও বিদেশ থেকে বহু ভক্তরা ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন মায়ানগরী মুম্বাইতে। প্রতি বছরের মতো এই বছরও প্রিয় তারকার জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাতে পৌঁছে গিয়েছেন তার অনুরাগীরা। ইতিমধ্যেই সেই ভিড় ও ভক্তদের উন্মাদনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর তাদের সেই ভিড় থেকে উঠে আসছে একটাই জয়ধ্বনি, শুভ জন্মদিন শাহরুখ খান। 2 দশক বাদে মুম্বাইতে কনসার্ট করতে আসছেন গ্লোবাল স্টার এনরিক ইগলেসিয়াস। এনরিকের কনসার্টে কিয়ারা আডবাণী, করিশ্মা, করিনা, রণবীর সিং, দীপিকা সহ বলিপাড়ার একাধিক প্রথম সারির তারকা মুখের ভিড় থাকবে। বলিউডের বাকি সেলেবরা যখন এনরিকের টানে কনসার্টের টিকিট বুক করতে ব্যস্ত, তখন লাতিন সঙ্গীত শিল্পী মজে বাদশা প্রেমে। খবর, মুম্বাইয়ে এসে শাহরুখ খানের সঙ্গে দেখা করবেন এনরিক ইগলেসিয়াস। শুধু তাই নয়, মায়ানগরীর কনসার্ট হিট করাতে সুপারস্টার গায়ক নাকি ব্লকবাস্টার সব পরিকল্পনা করে ফেলেছেন। সুদূর পেরু থেকে এসেছেন পেরুর বাসিন্দা ক্লডিয়া ক্যালে। পেশায় একজন শিল্পী।
ক্লডিয়া আবেগে ভাসছেন, সংবাদ মাধ্যমকে এই আবেগ ভাগ করে নিয়েছেন। তিনি বলেছেন, 2004 সালে বীর জারা ছবি দেখে আমি প্রথম শাহরুখ খানের প্রেমে পড়ি। আমি আমার স্বামীর সঙ্গে এই ছবিটাই দেখতে গিয়েছিলাম। এই ছবি দেখে মুগ্ধ হয়ে আমি তারপর শাহরুখের বাজিগার, করণ অর্জুন, কাভি হাঁ কাভি না এবং দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবি দেখি। সত্যি বলতে মুগ্ধ হয়েছি প্রতিটা ছবি দেখে। শাহরুখ মানে প্রেমের একটা প্রতিচ্ছবি। আমরা তাকে তার এই বিশেষ দিনে একবার দেখার জন্য সুদূর পেরু থেকে এসেছি। শুধু তাই নয়, শাহরুখের তার এতটাই মজে যে পেরুতে নিজেদের বাড়ির নামকরণও করেছেন শাহরুখের বিলাসবহুল বাংলো মান্নাতের নামেই। এমনকি নিজের দেশে শাহরুখ খানের ফ্যান ক্লাবও চালান ক্লডিয়া নিজে। শুভ জন্মদিন শাহরুখ খান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।